আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আজকে দেখতে পাচ্ছেন এমন একজন ভাই আমাদের সাথে অনেক আগে থেকে WhatsApp এ যোগাযোগ করেছিল, প্রায় কয়েক বছর আগে থেকে, তাই না?
ওয়ালাইকুম।
তো এনার যে বর্তমান কন্ডিশনটা আমরা দেখাই, ওনার যে কন্ডিশনটা প্রথম দেখাই। এই দেখেন ওনার যে বর্তমান কন্ডিশন, মাথাটা নিচা করেন, এই যে এখানে যে চুলগুলা ছিল, হ্যাঁ, এখানে যে হেয়ারগুলা ছিল, উনি সময় মতো ওষুধ ইউজ করেন নাই, ওষুধ না ইউজ করার কারণে কিন্তু একদম পাতলা হয়ে গেছে। যদি উনি ট্রিটমেন্টটা নিত তাহলে কিন্তু অনেক ভালো হতো। একটা বিষয়, আজকে এনার আজকে আমরা হেয়ার লাইন করে দিব সার্জারি। উনি আমাদেরকে রিকোয়েস্ট করেছিল এই দুই কোণা জানি করে দিই, তো এর জন্য আমরা রাজি হয়েছি, ঠিক আছে আমরা করে দিচ্ছি। কিন্তু এই দেখেন ওনার মাথাটা দেখেন, আদৌ এটা কিন্তু সার্জারি কোনো কন্ডিশন না, এটাকে বলে ডিফিউজ হেয়ার লস, মানে পুরো মাথা থেকে চুল পড়ে যাওয়া। এই যে দেখেন সামনে থেকে পাতলা হয়ে গেছে, মাঝখানে পাতলা হয়ে গেছে, তালুর দিকে পাতলা হয়ে গেছে, দেখেন ডোনার এরিয়াটা এই পর্যন্ত মানে একদম পাতলা হয়ে গেছে। যদি রোগী এরকম কন্ডিশনে ট্রিটমেন্ট নেয়, ওষুধ দেয়, তাহলে এই চুলগুলা ঘন হয়ে যাবে। ইনি দেখেন এই যে এই চুলগুলা, এখানে কিন্তু আমরা করবো না সার্জারি, এখানে রুট আছে, ছোট ছোট চুল আছে, পশমের মতো চুলের অভাব নাই। এগুলো ট্রিটমেন্টের অভাবে এগুলো পড়ে যাচ্ছে। যদি রোগী ট্রিটমেন্ট নেয় আশা করি এগুলো অনেকটা ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। আগে যখন চুল পড়তো এই জিনিসটা কতটুকু হতাশ ছিল?
যেভাবে চুল পড়ছিল মনে হয় যে বেশি দিন থাকবে না।
আচ্ছা, বেশি থাকে। হেয়ার লাইনটা করে দিচ্ছি, আপনার যে ডিজাইন ছিল এখানে আমরা 1400 গ্রাম হেয়ার লাইন করে দিচ্ছি, সমস্যা নেই। কিন্তু বাকি চুল এই দেখেন এগুলা কিন্তু আপনার ট্রিটমেন্টের মাধ্যমে, ওষুধের মাধ্যমে এগুলো ঘন করতে হবে। সো বন্ধুরা, এই ছিল ওনার কন্ডিশন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা তার 1400 গ্রাফ করে দিয়েছি, খুব সুন্দর করে সামনে একটু করে দিয়েছি। রোগী জিজ্ঞাসা করেছিল অনেক দিন থেকে যে আমার হেয়ার লাইনটা কারেকশন করে দেন, আমাদেরকে রিকোয়েস্ট করেছিল। তো এর জন্য আমরা সার্জারিটা করার জন্য রাজি হয়েছি। মূলত এটা কোনো সার্জারি কন্ডিশন ছিলই না বললেই চলে, কেননা এটাকে বলে ডিফিউজ হেয়ার লস। সার্জারি করলে তো আর চুল পড়া কমবে না, এটা চুল পড়া বন্ধের জন্য ওনার যে কন্ডিশন ছিল এটার জন্য ওষুধ ইউজ করা দরকার সর্বপ্রথম। এরপরে আমরা তারপরে ওনাকে ট্রিটমেন্ট দিয়ে দিব যাতে আপনার রোগী আপনার বাকি চুলগুলো ঘন হয়। তারপর অনেক রোগীর ইচ্ছা থাকে যে অল্প একটু কপাল ছোট করবে বা মাথার দুই কোণা থেকে চুল পড়ে যায়, সার্জারি করতে চায়। যারা সার্জারি করতে চায় আমরা তো অবশ্যই উপযুক্ত কন্ডিশন হলে সার্জারি করে দিই। সো বন্ধুরা, যারা hair transplant করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার মাথার কন্ডিশন দেখে যদি সার্জারি লাগে সেটা অবশ্যই বলে দেব, আর যদি না লাগে সেটার করণীয় কি সেটাও আমরা আপনাকে সাজেস্ট করে দেব। hair transplant করার সময় আপনার আগে অবশ্যই বুকিং করে আসতে হবে, কারণ আমাদের অনেক সার্জারি থাকে ঈদের আগে, আগামীকালকে বা পরশু দিন হয়তো লাস্ট সার্জারি হবে, তারপরে আর অপারেশন আমাদের সেন্টার বন্ধ হয়ে যাবে। ঈদের পরে আমরা আবার শুরু করবো অপারেশন। সুতরাং অনেক চাপ থাকে আমাদের শিডিউলে, তো এর জন্য আগে বুকিং করতে হয়। সামান্য 2000-3000 টাকা অ্যাডভান্স করলে আমরা সার্জারি করে দিই। সো বন্ধুরা, এই ছিল ওনার 1400 গ্রাম। খুবই সুন্দর করে আমরা জিগজ্যাগ প্যাটার্নে hair transplant সম্পন্ন করেছি। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।